রিলায়েন্সের কাজ আমাদের হয়ে গেল, এবার একটু মার্কেট ঘুরতে হবে।
হলুদ দাও আর লাল দাও, সবুজ হলুদ লাল।
আর এখানে চলে এসেছি আমরা আবির নেওয়ার জন্য, ডিফারেন্ট কালারের সব। তো অল ডান, আমাদের ব্লগের সেই মোমেন্টে চলে এসেছি যখন আমরা সেই এক্সাইটিং announcement টা করতে যাচ্ছি ব্লগের। Hello guys, 23rd March 2024 Saturday. Welcome to the channel, welcome to a new and exciting vlog. I hope you all are keeping good. আমরাও ভালো আছি, সুস্থ আছি। সময় বাজে এখন 11টা। আর ঘুম থেকে উঠেছি আজকে অনেকটাই আগে তো। আর এখন আমাদের সকালে ব্রাঞ্চও হয়ে গেছে। এখন এলাম ব্যালকনিতে। আজকে ঠান্ডাটা একটু নেক্সট লেভেলের পড়েছে, যদিও এখন ক্যালেন্ডারে 23rd March, but ঠান্ডাটা এখনো পর্যন্ত যায়নি। যথেষ্ট ঠান্ডা, একটা অদ্ভুত হাওয়া দিচ্ছে। ঠান্ডার মধ্যে ব্যালকনিতে দাঁড়িয়ে তুমি ঠান্ডা লাগাচ্ছ কেন?
আসলে এতক্ষণ সকাল থেকে কাজ করলাম, তো এখন টিফিন হয়ে গেছে, সকালে ওষুধও খাওয়া হয়ে গেছে। এখন ভাবলাম একটুখানি দেখি একটু রাস্তায় একটু কি হচ্ছে না হচ্ছে।
ঠান্ডাটা এনজয় করছো তাই তো?
খুব ভালো লাগছে একটু বাইরে থাকতে, যদিও আজকে হাওয়া ভালোই ঠান্ডা, নতুন করে আবার ঠান্ডা পড়ে গেল,
নেক্সট লেভেলের ঠান্ডা আজকে।
নতুন করে ঠান্ডা পড়ে গেল আমাদের।
ভালো তো, ঠান্ডা দিনই ভালো।
তবে আমার কিন্তু ঠান্ডাটাই বেশি ভালো লাগে গরমের থেকে, গরম বা বর্ষার থেকে আমার ঠান্ডা শীতটাই ভালো লাগে বেশি।
আর আজকে তোমাদের জন্য একটা স্পেশাল announcement আছে, খুব ইন্টারেস্টিং একটা announcement. সেই announcement টা করবে ম্যাডাম। তো তোমরা কি announcement টা কি সেটা দেখার জন্য ব্লগটা দেখতে থাকো। আর এখানে সবাই মিলে বসে এই মানুষটাকে জুতো পরানোর চেষ্টা করছে, কিন্তু এ তো কিছুতেই জুতো পরছে না।
না, এটা না,
বাবা, এ ভাবি, সবাইকে হাই বল, হাই
সবাইকে হাই করে দাও বাবি। বলো তো কেমন আছো সবাই, জিজ্ঞেস করো।
বলো, কি ঠান্ডা পড়েছে
মা গো মা, দেখি।
বাবি?
কি করছো?
বাবি তুমি কি করছো? ব্যাট বল খেলি, ব্যাট বল। এখানে সবাইকে বলো ব্যাট বল খেলতে।
ফুটবল দিয়ে ব্যাট বল খেলে।
ফুটবল দিয়ে কেউ ব্যাট বল খেলে? হ্যাঁ, কেউ খেলে ফুটবল দিয়ে ব্যাট বল? কালকে রাতে হেয়ার শ্যাম্পু করেছি, আজকে শ্যাম্পু করতে হবে। আর এখন এই হেয়ার নিয়ে আমি যাচ্ছি একটু সামনে গ্রসারি শপে। আর সকালের খাবারে এটা ঘুগনি দিয়ে রুটি, রুটি শেষ হয়ে গেছে মনে হয়। আর
আজকে আমি করেছিলাম একটু ছোলার ঘুগনি, তো সেটা দিয়ে রুটি রুটি শেষ হয়ে গেছে। এখন আমি শুধু শুধু এটাকে এনজয় করছি।
সময় এখন 3:30 দুপুরবেলা। ছাদে এলাম একটু, আর এখানে হাওয়া চলছে, ঠান্ডাটাও খুব। আমি তো ইনফার্নো পরে নিয়েছি, ওপরে আরও কিছু পড়তে হবে মনে হচ্ছে। লাঞ্চ কমপ্লিট করলাম। অ্যাকচুয়ালি আজকে দুপুরবেলা, মানে দুপুরে বলছি, একটু আগে একটু আবার ঘুমিয়ে পড়েছিলাম। একটা ওয়েব সিরিজ দেখছিলাম, দেখতে দেখতে চোখটা লেগে গেছে, কখন ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। তো যাই হোক, তার জন্য আজকে লাঞ্চ করতে গেলে এটি হয়ে গেল। আকাশ পুরো ওভারকাস্ট করে এসছে, যে কোনো সময় বৃষ্টি নেমে যাবে।
পরশুদিন দোলের জন্য কিছু কেনাকাটা করার আছে। কালকে যেহেতু সানডে, সেজন্য কালকেও হবে না, তাই এখন আমরা বেরোচ্ছি দোলের একটু কেনাকাটি করতে। যদিও আকাশটা খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে, তবুও কিছু করার নেই। সাহেবের বক্সগুলো এভাবে সাজিয়ে রেখেছে, আর এখন ব্যস্ত শপিংয়ে, চুজ করছে আর কিনছে। আপাতত আমুল ওখানে গেছে। রিলায়েন্সের কাজ আমাদের হয়ে গেল, এবার একটু মার্কেট ঢুকতে হবে। বাজারে ঢুকে গেছি,
আর আমার দুটো লাল
আর এখন ফল নেওয়া হচ্ছে।
আর কমলা, হলুদ দাও আর লাল দাও, সবুজ হলুদ লাল।
আর এখানে চলে এসেছি আমরা আবির নেওয়ার জন্য। ডিফারেন্ট কালারের সব, ডিফারেন্ট কালারের আবির যেগুলো নিচ্ছি।
ব্যাস ব্যাস,
চলছে এখন বাজার পুজোর জন্য। আর বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, একটু একটু বৃষ্টি হচ্ছে। তো আমাদের হয়ে গেছে সব কিছু নেওয়া, আর এখন পড়ছে বৃষ্টি, বৃষ্টি ভিজে ভিজে হাতের এগুলো নিয়ে বেরোচ্ছি। আর এই নেমে গেল বৃষ্টি, ভালো বৃষ্টি, খুব বৃষ্টি। আমি একটু মিয়ামোড়তে ঢুকেছিলাম, এখান থেকে আমরা নিলাম হচ্ছে ব্রাউনি, এগলেস ব্রাউনি পাওয়া যায়, সেটা নিলাম। বাইরে হচ্ছে বৃষ্টি, আমি গাড়িটা এখানে পার্ক করেছি, বাইরে বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে মিও আমোরের ব্রাউনিটা, ওয়ালনাট ব্রাউনি, পুরো রিচ ওয়ালনাট দেওয়া এটার মধ্যে। আর এটা এগলেস, খুব ভালো লাগে খেতে, এটা তিনটে নিয়ে এলাম। তোমার জন্য কি এনেছি?
রিয়া এখন উঠলো ঘুম থেকে, আর ওর জন্য ওর বাড়ি কিছু একটা নিয়ে এসছে, সেটা দেখার জন্য।
এগুলো কি?
কত বল বাবি,
খোলো খোলো,
এগুলো পিঙ্ক পাই যে, মুখটা দেখো, শুধু মুখটা দেখো।
ইয়ে
ইয়ে ইয়ে, দাঁড়াও,
কি এগুলো বাবি? কে নেবে?
আমি নেব?
তুমি নেবে? আমাকে দেবে? দেবে না, দেবো না।
দেব না।
কার জন্য?
এই বলগুলো কার জন্য নিয়ে এসছে ভাবি? ইলার জন্য। দাঁড়াও,
কিন্তু ও তো সব বল হারিয়েই ফেলবে, এতগুলো বল।
ওর যত বল লাগবে তত বল দেবো ওকে আমি।
হ্যাঁ, ইয়ে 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 ইয়ে।
ইয়ে, এটা কার? হ্যাঁ,
এখনই বলবো একটা।
পছন্দ?
পছন্দ।
কি দেখছো?
দেখলে
আরো খুঁজে যাচ্ছে,
এতগুলো দিয়েছি, আগে খুঁজছিস কেন? হ্যাঁ,
ও স্টকটা দেখে ফেলেছে তো।
স্টকটা দেখাতে নেই,
আচ্ছা ঠিক আছে, আরেকটা নে, হয়ে গেছে।
শেষ।
শেষ, এগুলো সরিয়ে দি।
এগুলো ওই যে ওই ভাইটাকে দেবে। হ্যাঁ, এগুলো ভাইটার, এগুলো তোমার, এগুলো ওই ভাইটার। খেলো তাহলে।
এবার আর দাদার বাড়ি যেতে হবে না বল খেলতে, এইবার বল খেলবে। বাবির দিকে ছোড়ো,
দাও, খেলি আমরা।
থ্রো
ব্যাট দিয়ে খেলবো।
থ্রো করো, থ্রো করো।
থ্রো রিও, ইয়ে, ধরো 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 ধরো, ইয়ে, হ্যাঁ, Good morning all, next day, সময় বাজে এখন 11টা, সানডে। আর এখন চলে এলাম ছাদে। ঠান্ডাটা আজকে কালকের থেকে আরও বেশি, তো সকাল থেকেই হাওয়া দিচ্ছে, বৃষ্টি হয়েছে। তো এখন ছাদে এলাম যদিও খানিকক্ষণ, কিছুক্ষণের মধ্যে আবার ব্যাক করতে হবে। আজকে অনেকগুলো কাজ আছে, কারণ কালকে যেহেতু dolpurnima, ঘরে আছে পুজো, তো সেই জন্য আজকে কিছু কিছু কাজ করতেই হবে, বাইরে বেরোতে হবে, বাজার করা বাকি আছে। তো যাই হোক চলো। বাইরে হচ্ছে নেক্সট লেভেলের বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে এখন ছাতা হাতে নিয়ে বেরিয়েছি সবজি বাজার করার জন্য। উপায় নেই, dolpurnima র পুজো করতে তো হবেই। আর এখানে সবজি নিতে চলে এসেছি, নিচ্ছি সবজি। আর dolpurnima র বাজার এখনো পর্যন্ত আপাতত সকালের বাজার এটুকু আমরা করে নিয়ে এলাম, আরও বাকি আছে। আর মা এগুলো সবগুলোকে করছে এখানে অ্যারেঞ্জ। মা বিকেলে আরও আসবে তো?
হ্যাঁ, বিকেলে আরো আসবে,
হ্যাঁ, এগুলো সব এখন ঠিক করছে বস।
বিকেলে আরো আসবে, আবার বাজার যেতে হবে।
আর আজকে পূর্ণিমা তো আজকে লাগছে, পুজো কাল।
আজকে লাগছে পূর্ণিমা, আজ লাগছে পুজো কাল হবে, কালকে পূর্ণিমা আছে, কালকেই পুজো হবে।
এগুলো ধরে না রে, স্নান করে খালি পায়ে
আর এ একজন স্নান করে দৌড়চ্ছে এখন, এ আমার বাজার। কি করবে তুমি? হ্যাঁ, এটা কি করবে?
মটরশুঁটি
এটা মটরশুঁটি সোনা আরিও
টমেটো কোনটা?
বলো, জয় রাধে, জয় রাধে। কোনটা আরেকটা কোনটা?
টমেটো আনতে যাচ্ছে
টমেটো আনতে যাচ্ছে। কি আনবে তুমি? টমেটো কোথায় রাখবে? বালতিতে?
বালতিতে।
হ্যাঁ, এ রেখে দিয়েছে।
হ্যাঁ, বালতিতে।
ও কাজ করছে হাতে হাতে, হ্যাঁ হাতে হাতে কাজ করছে।
স্বামীর সঙ্গে হাতে হাতে কাজ করে যাচ্ছে।
রাখো বালতিতে রাখো।
ঢাকি।
হ্যাঁ আলুটা রাখো, আলুটা রাখো।
হ্যাঁ, শসা, এটা শসা।
হ্যাঁ শসা রাখছে, আলু সব কিছু রাখছে।
হুম, আদা।
ও কত কাজ করছে, আমাদের কত কাজের ছেলে বলো তো। কালকে পুজো বলে বাড়িতে কত কাজ করছে ও। হ্যাঁ করো।
হ্যাঁ,
পুরো ঘরে ওই স্নান করাচ্ছিলাম, ওই গামলার থেকে পুরো আমি ভাবলাম যে ঠান্ডা পড়েছে আজকে ঘরেই করাই, তো ওই পুরো জলটা ফেলে দিয়েছে ঘরের মধ্যে, এখন বন্যা হয়ে গেছে ঘরে, সেটা পরিষ্কার করছি।
এখন হবে একটু গ্রেপস। কি ভাইব্রেন্ট কালারটা না? তো অলডান, আমাদের ভ্লগের সেই মোমেন্টে চলে এসেছি যখন আমরা সেই এক্সাইটিং announcement টা করতে যাচ্ছি। ভ্লগের প্রথম থেকেই তোমাদেরকে বলে আসছি announcement টা করবো, আর সেই এক্সাইটিং announcement টা তোমাদের সবার জন্যই, আমাদের সবার জন্যই একসাথে। আর announcement টা করছে এখন madam.
Good morning friends, happy Holi in advance. আমি তোমাদেরকে আগেই হ্যাপি হোলি জানিয়ে দিচ্ছি। কাল আমাদের বাড়িতে dolpurnima র পুজো রয়েছে, তো তখন যে ব্লগটা আসবে সামনে, তো সেই ব্লগে তো আবার তোমাদেরকে হ্যাপি হোলি অবশ্যই উইশ করব। আর যেই এক্সাইটিং announcement টার কথা স্যার তোমাদেরকে বলে চলছে, তো সেটা অ্যাকচুয়ালি এখন আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আসলে আর রিও এখন তো খুব কথা বলে, তোমরা দেখতেই পাও ব্লগে। আর ও বাইরে গেলে পরে বা পাড়ায় গেলে যত ছোট ছোট বাচ্চারা রয়েছে বা বাইরে যে ছোট বাচ্চাদের সাথে ওর ইন্টারাক্ট হয়, তো ও খুব ভালোবাসে তাদেরকে এবং তাদেরকে গিয়ে দেখলেই জড়িয়ে ধরে, তোমরা তো এটা দেখতেই পাও, এবং খুব ভালোবাসে আর কি। তো তার জন্য আমার এটা খুব ভালো লাগে, মা হিসাবে এটা আমি খুব ভালো লাগে। তো তার জন্য আমি চিন্তা করলাম, আমরা দুজনে মিলেই ডিসাইড করলাম যে তোমাদের যে বেবিরা আছে, তোমরা যারা আমাদের অডিয়েন্সরা রয়েছে তাদের যে বেবিরা রয়েছে ছোট ছোট, তো তাদের বিভিন্ন ভিডিওস ছোট ছোট ক্লিপ করে যদি আমাদেরকে তোমরা পাঠাও, যেমন বিশেষত রং খেলার ভিডিও বা যাদের বাচ্চারা রং খেলতে পারছে না তাদের বিভিন্ন খেলার ভিডিওগুলো যদি তোমরা আমাদেরকে পাঠাও, তাহলে রিও খুব খুশি হবে। আর সেই ছোট ছোট ক্লিপসগুলোকে আমরা আমাদের নেক্সট ব্লগে দেবো, যাতে করে তোমরাও দেখতে পারো, দেখে হ্যাপি হতে পারো এবং আমরাও দেখে হ্যাপি হতে পারি। আর এইভাবে তোমরা আমাদের ফ্যামিলির সাথে কানেক্ট হতে পারো। এই হোলিটা আমরা সবাই মিলে একসাথে সেলিব্রেট করতে পারি। তো সেটা আমি মনে করছি যে মানে আমি আর রিওর পাপা আমরা দুজনে ভাবছি যে এটা একটা খুব ভালো স্টেপ আমার মনে হয়। তো যাই হোক, তো তোমরা এটা অবশ্যই পাঠাও। এই স্ক্রিনের নিচে ইমেল আইডিটা, যেই আইডিতে তোমরা পাঠাবে সেই আইডিটা আমি অলরেডি প্রোভাইড করে দিয়েছি। তো সেখানে গিয়ে তোমরা এই ছোটো ছোটো ক্লিপসগুলোকে খুব সুন্দর করে পাঠাও। আর হ্যাঁ, অবশ্যই বেবির নাম লিখতে কিন্তু একদম ভুলো না, যার যার বেবির নাম নিচে অবশ্যই লিখে আমাকে পাঠিও, ঠিক আছে? খুব খুব মজা হবে এবং দেখা হবে আর সামনের ব্লগগুলোতে। Bye bye.
তো ম্যাডাম যেটা বলেছে তোমরা ডেফিনেটলি ওটা করো, খুব ভালো লাগবে যদি আমাদের দুটো, আমাদের ফ্যামিলি তোমাদের ফ্যামিলি একসাথে আমরা এবারে হোলিটা সেলিব্রেট করি, আর এভাবে আমরা একসাথে কানেক্টেড থাকতে পারি, আর তোমরাও কানেক্টেড থাকতে পারো ওয়ান্ডার থার্স্ট কাপলের সাথে। এটা এই চ্যানেলটা শুধু আমাদের চ্যানেলটা নয়, এই চ্যানেলটা তোমাদের প্রত্যেকের, এই চ্যানেলের সাথে ইমোশনস জড়িত আমাদের সবারই, তাই তোমরা কানেক্টেড থেকো আর এই হোলিটাকে ভালো করে ভালো করে কাটাও। Happy happy Holi in advance.
আর দেখা হচ্ছে নেক্সট একটা এক্সাইটিং ব্লগে।
দেখা হচ্ছে নেক্সট একটা ভেরি এক্সাইটিং ব্লগের সঙ্গে। Till then tata, bye and good night.
Good night.